আসসালামু আলাইকুম। আশা করব আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। দীর্ঘ এক মাস সিয়াম পালনের শেষে আজ খুশির দিন, ইদের দিন। তো আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। তবে এই খুশিতে আমাদের ভাই বোনেরা যারা ফিলিস্তিনিতে আছে এবং কি গাজায় অবস্থিত করছে, তাদের কি হাল, তারা হয়তো খেয়ে আছে কিংবা না খেয়ে আছে তা জানি না। তবে সবাই তাদের জন্য দোয়া করবো এই ঈদ উল ফিতরের নামাজ শেষে। তো হয়তো আল্লাহ আমাদের খুব ভালোই রাখছে, ঈদের আনন্দ করবো ইনশাআল্লাহ, সবাই করবো। তবে তাদেরকে যতটুকু সম্ভব দোয়াটা তো করতে পারবো, হয়তো তাদের সাহায্য করতে পারবো না, আর যে পারবো সে যেন সাহায্য করে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।